আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাড়িতে বরকত না আসার তিনটি কারণ। ঘরের মধ্যে বরকত না আসার তিনটি কারণ রয়েছে। এই কারণগুলো যদি আপনারা সংসারে করতে পারেন আর যদি এগুলো নিয়ম মেনে চলতে পারেন, তাহলে বরকত অবশ্যই আসবে। টাকাতে, ধন সম্পদে, খাওয়া দাওয়াতে, প্রত্যেকটি কাজে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করবেন। এই নিয়মগুলো মেনে চললে অতি দ্রুত ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আলোচনা করতে যাচ্ছি সেই তিনটি কারণ নিয়ে। আপনারা যদি এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করেন, তাহলে সেই তিনটি কারণের কথা বুঝতে পারবেন না। চলুন জানা যাক সেই তিনটি কারণের কথা, যেগুলো করলে ঘরে দারিদ্রতা আসে এবং টাকার অভাব হয়। তো তার আগে বলি, আপনারা যারা ভিডিওতে এখনও লাইক দেননি তারা লাইক দিবেন, আর যারা আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে দিবেন। চলুন জানা যাক সেই তিনটি কারণের কথা, যে কারণগুলো মহিলা মা বোনদের বলছি, আপনারা অবশ্যই এগুলো করতে চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের আর টাকার অভাব হবে না। বাড়িতে বরকত না আসার এক নাম্বার কারণ হলো, আপনার ঘরে চাউলের যে বস্তা আছে, ওই চাউলের বস্তা যদি শেষ হয়ে যায়, চাল যদি শেষ হয়ে যায়, এক বেলা অথবা দুই বেলা রান্না করতে পারবেন এমন চাল থাকাকালীন চাল থাকতেই নতুন বস্তা এনে পুরাতন বস্তার মধ্যে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে ওই বস্তার মধ্যে নতুন চাল ঢেলে দিবেন এবং ওইখান থেকে নিয়েই রান্না শুরু করবেন। এটি অবশ্যই করবেন, আর ফলাফল আপনি ঠিকই বুঝতে পারবেন। আর আপনার ঘরের মধ্যে ইনশাআল্লাহ বরকত হবে। তবে বিসমিল্লাহ অবশ্যই বলবেন। বাড়িতে বরকত না আসার দ্বিতীয় কারণটি হলো তাড়াহুড়া করে নামাজ পড়া।
আমরা অনেক সময় খুব তাড়াতাড়ি করে নামাজ পড়ে নেই, কিন্তু এটা একদমই ঠিক না। যখন আমরা নামাজে দাঁড়াই তখন আমরা আল্লাহর সামনে দাঁড়াই। নামাজে বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর ঠিক তখনই সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার উত্তর দিতে থাকেন। আর তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার প্রশংসা করছে, সুবাহান আল্লাহ। আল্লাহ তাআলা বান্দার কথার উত্তর দিয়ে থাকেন। আর আমরা কি করি? আল্লাহর সামনে দাঁড়িয়ে আমরা নামাজে তাড়াহুড়া করি, যেটি একদমই ঠিক নয়। এ ব্যাপারে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। আরও বলেন, যারা নামাজে তাড়াহুড়া করে তাদের সংসারে অভাব নেমে আসে। এই জন্য আমাদের সবাইকে আস্তে ধীরে সঠিক নিয়ম অনুযায়ী নামাজ আদায় করতে হবে। যত বড় কাজই থাকুক না কেন, নামাজে বসে কখনো তাড়াহুড়া করা যাবে না। নামাজ অবশ্যই সুষ্ঠুভাবে আদায় করতে হবে। বাড়িতে বরকত না আসার তিন নাম্বার কারণ হল, আমরা অনেক সময় আমাদের বাড়ির আশেপাশে বিড়াল দেখলে রেগে গিয়ে বিড়ালকে তাড়িয়ে দিই, কিন্তু এটি একদমই ঠিক নয়। এই কারণটার জন্য আমাদের ঘরে বরকত আসে না। বিড়াল এমন এক প্রাণী যাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আদর করতেন। আজও এই প্রাণীটা আল্লাহর রহমতের নিদর্শন হিসেবে আমাদের ঘরে এসে দাঁড়ায় কিছু অদৃশ্য বার্তা নিয়ে, কিন্তু আমরা সেটা না বুঝেই বিড়ালকে তাড়িয়ে দিই, যার কারণে আমাদের ঘরে বরকত আসতে পারে না। বিড়াল সব সময় এই মানুষদের ঘিরে ঘোরাফেরা করে যারা কোনো না কোনোভাবে নিজের ভেতর গুনাহ থেকে মুক্তি চায়। বিড়াল কোনো সাধারণ প্রাণী নয়, বিড়াল হচ্ছে পবিত্র প্রাণী। আর যদি এই প্রাণী আপনার ঘরে আসে তবে তাকে শুধু আদর নয়, আল্লাহর পক্ষ থেকে আসা এক রহমতের নিদর্শন হিসেবেই গ্রহণ করুন, তাহলেই আপনার ঘরে বরকত আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।